আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বেগুনের চাটনি তৈরি করব। এই বেগুনের চাটনি খেতে খুবই মজা। বেগুন কেটে তারপরে ধুয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, সামান্য লবণ দিয়ে। তারপরে যখন ঠান্ডা হবে তখন যেরকম ম্যাশ করে নিতে হবে। পানি বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তা আপনারা এতটুকুন পানি দেবেন যে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। আবার ওই পানি দিয়ে আপনারা ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করে নেবেন। এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ মৌরি টেলে তারপরে আদা ভাঙা করে নিতে হবে। আর নিয়েছি আমি আদা কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি, ছোটো একটা তেজপাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি রান্নার জিরা। একটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। যখন আদা রসুন ভাজা হয়ে যাবে তখন এক চিমটি মৌরি বা মিষ্টি জিরা আর এক চিমটি রান্নার জিরা দিয়ে দিলাম। আমি মশলা নামিয়ে নিলাম, অল্প কিছু মশলা থেকে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা কুচি আর বাকি জিরা। নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি পিউরি, আমের পিউরি আর টমেটো পিউরি। আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, দুই চা চামচ সরিষা বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ তেঁতুল গোলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি ম্যাশ করা বেগুন দিয়ে দিচ্ছি। সেই গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, ধনিয়া আর মৌরি আর ধনিয়াটা ভেজে টেলে যে আমি আধা ভাঙা করে নিয়েছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম। চুলো কম তাপে রেখেই কিন্তু ওই চাটনিটা তৈরি করে নিতে হবে। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আমি লাল চিনি দিয়ে দিলাম, আপনারা সাদা চিনি দিতে পারবেন। চাটনিটা হবে টক মিষ্টি ঝাল। দেখতেই পাচ্ছেন আমি কম তাপে রেখে রেখেই কিন্তু চাটনিটা তৈরি করে নিচ্ছি। আর স্বাদ আপনারা চেখে দেখেই কিন্তু চাটনিটা তৈরি করেন। আমি স্বাদ চেখে দেখে নিলাম, চাটনিটা হবে টক ঝাল ঝাল মিষ্টি। এবার আমি দিয়ে দিচ্ছি ভিনেগার দুই চা চামচ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পুরোপুরি কম তাপে রেখে দিয়েছি আর তেল কিন্তু ভেসে উঠছে। যখন চাটনিটা হয়ে যাবে তো পানিটা শুকিয়ে যাবে আর তেল ভেসে উঠবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লেবু রস। আমি শুকনো মরিচটা হাতে ভেঙে নিয়েছি সেই ভাজা রসুন আর আদার মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইবেন আদা রসুনটা এইভাবে ভেজেই দিয়ে দিতে, তাহলে কিন্তু এই চাটনিটা আরও বেশি ঘ্রাণ হবে আর মজা হবে। এই মশলাটা দেওয়ার পরে হালকাভাবে একটু নেড়েই তারপরে নামিয়ে নিতে হবে। তখন বুঝতে হবে যে পানি নেই, পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেল তেল হচ্ছে। দেখেন তেল তেল হয়ে গিয়েছে চাটনিটা পুরোপুরি। এবার আমি নামিয়ে নেব।
দেখেন কত সুন্দর হয়ে গেল মজাদার বেগুনের চাটনি। আপনার এই চাটনি ঠান্ডা হলে শুকনো কাঁচের বয়মে রেখে বাইরে রেখে খেতে পারবেন, আবার আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। আপনারা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, আপনাদের পছন্দ অনুযায়ী সব খাবারের সঙ্গে, সিঙ্গারা, আলুর চপ, আলুর পুরি, সব কিছুর সঙ্গে আপনারা এই চাটনি দিয়ে খেতে পারবেন, এই বেগুনের চাটনি দিয়ে। হয়ে গেল দারুণ মজার বেগুনের চাটনি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।